Lucky number 60978।
মিল্লা গেছে রে, মিল্লা গেছে। বল্টু, কি হইছে? কি হইছে তোর ক? তুই যা কইছিস বিশ্বাস করছি, কাজ কাম ফেলে তোর পিছে পিছে ঘুরছি, আর তুই আমার এতটুকু বিশ্বাস করতে পারলি না।
আমারে মাফ করে দে, আমি তোরে কইতে চাইছিলাম, ভাবলাম টাকাটা পাওয়ার আগে কাউরে কিছু কম না। আমি টাকা পাইলে ঠিকই তোর অর্ধেক দিতাম, বিশ্বাস কর।
তোর আবার বিশ্বাস? তুই অর্ধেকটা আবার আমার কেন দিতি?
কারণ এটা তোর টিকিট।
এরপরে তুই চাস আমি তোর বিশ্বাস করি? কই রাখছিস টিকিট? আজকেই টাকা উড়ামু। কি রে, তাই তো লতিফ, হ্যালো লতিফ, আজকে খাইছি। ওই টিকিট দে।
স্যার, স্যার, স্যার বলেছি। এই, ছাড়, ছাড় করে একদম ফেলে আলাম কিন্তু।
টিকিট দে, টিকিট দে।
ছাড়।
আল্লাহ, টিকিট, রতন টিকিট ফালাই দিছে।
আচ্ছা ধর, এই 1 লাখ টাকা তুই পাইতি, তাহলে কি করতি?
একটা দুইতলা বাড়ি কিনতাম, নিচতলায় তুই থাকতি আর দুইতলা আমি থাকতাম।
এই 1 লাখ টাকা দিয়ে তুই দুইতলা বাড়ি কিনবি? দুইতলার বারিন্দাও তো পাবি না। আজকাল 1 লাখ টাকা কোনো টাকা হইলো?
কস কি? হুদাই তাইলে এই কয়টা টাকার লেগে এতদিন ঘুরলাম, এক সপ্তাহ ধরে রাইতে ঘুমাইতে পারি না। আজকে আরাম করে ঘুমাবো।
ল্যাংড়ার লগে যে আমরা ঝামেলা করে এলাম, কালকে আমাকে পাইলে তো খবর করে লাগবে।
কালকেরটা কালকে দেখা যাইব, ওই চিন্তা কইরা আজকে আর ঘুম হারাম করিস না।
কিরম যেন খিদা খিদা লাগতেছে।
বাতাস খা, বাতাস খাইতে টাকা লাগে না।